সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এই কাঁচা বাজারটা অবস্থান করছেন কুষ্টিয়া দৌলতপুর ধর্মদহবাজার। তো গাইস, এই বাজারটা প্রতি সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার বসে থাকে। তো গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করব ধর্মদা বাজারের কিছু দৃশ্য। তো গাইস, এই বাজারে আপনারা খুবই কম দামে সবজি পাবেন, কারণ এই ধর্মদা বাজারের আশেপাশে প্রচুর পরিমাণ সবজি চাষ হয়, যার কারণে তারা 5 থেকে 10 টাকা কম দিতে পারে। তো গাইস, এটা হচ্ছে ধর্মদা বাজারের একটা ভিউ। তো গাইস, যে সকল প্রবাসী ভাই বোনেরা এই ধরনের ভিডিও পছন্দ করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং যদি ভিডিওর মধ্যে আপনার শুভাকাঙ্ক্ষীকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস, আপনাদের প্রতিনিয়ত এ ধরনের হাট বাজারের এবং প্রাকৃতিক দৃশ্যের ভিডিও দিয়ে থাকি। আপনাদের কেমন লাগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো গাইস, এ হচ্ছে ধর্মদর বাজারের একটা সবজি হাট, একটু সামনে মাছ হাট, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাছের হাট। এখানে আপনারা গোশ পাবেন না, মাছ পাবেন। আমার চোখে গোশ পড়ে নাই, এখানে মাছ পাবেন এবং ভেজিটেবল পাবেন। তো গ্যাস, আমার এই বাজারে যেতে একটু লেট হয়েছে, আবহাওয়া ভালো ছিল না, তো বাজারটা অলরেডি ভেঙে গিয়েছে, যার কারণে আপনাদের খুবই সুন্দর করে বাজারটা দেখাতে পারেন, এই জন্য আমি দুঃখিত। তো গ্যাস, তারপরও আপনাদের সাপ্তাহিক এই দিনটা জানাই দিলাম, সপ্তাহে 2 দিন এই বাজারটা বসে, শুক্রবার মঙ্গলবার, যাতে আপনার এখানে আমার ভিডিওর সূত্রপাতে আপনার এখানে এসে বাজার করতে পারেন। তো গাইস, এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, এ হচ্ছে একটা ফল ভান্ডার ধর্মদা বাজারের। আপনারা এখানে এসে রাস্তার পাশেই বাজারটা, কোনো ভিতরে না, একবারে বাজারের মেন সাইডে বাজারটা অবস্থান করতেছে। তো গাইস, এই হচ্ছে বাজারের একটা সুন্দর একটা দৃশ্য। সবাই বেচাকেনা নিয়ে ব্যস্ত এবং ছোট ভাইরা আমাকে দেখতেছে, একটা হোটেল। তো গাইস, আজকে ভিডিওটা খুব একটা লম্বা করব না। এই বাজারটার ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, এবং আপনার কোন বাজারে আবার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের বাজারটা ভিজিট করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।